Hello guys, this is me Akash from CoffeeCraft Barista Training. আজকে আপনাদের জন্য একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে কফি মেনু মেনু সম্পর্কে কিছু আলোচনা করব। তো আমরা অ্যাকচুয়ালি যেটা করি, আমরা প্রথম অবস্থায় বারিস্তা হতে হলে আমাদের হচ্ছে যে বিষয়টা ধারণা রাখতে হয় সেগুলো হচ্ছে কফির ইনগ্রিডিয়েন্টস বা টুলসের নামগুলো জানতে হয়। সেকেন্ডলি হচ্ছে যে কোন কফিটা কীভাবে তৈরি করতে হয় এবং এটার নাম কেন আসছে, এটা কী পরিমাণ কোয়ান্টিটি দিয়ে তৈরি করতে হয় এটা জানতে হবে। তো আজকে আমরা সেই বিষয়ে কিছু আলোচনা করতে চাই। আজকে আমরা অল্প কিছু কফির মেনু নিয়ে আলোচনা করব। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আজকে ডিপলি আলোচনা করব এবং অল্প কিছু মেনু নিয়ে আলোচনা করার কারণে আপনারা সেটা স্মুথভাবে বুঝতে যাতে সহায়তা হয় সেই চেষ্টার জন্য আমরা আজকে এই ভিডিওটা তৈরি করা। তো আমরা যেটা করব আজকে, আমরা প্রথম যে জিনিসটা জানবো সেটা হচ্ছে কফির মেনুর মধ্যে যদি আসে সর্বপ্রথম যে নামটা আসবে সেটা হচ্ছে এসপ্রেসো। এসপ্রেসো কি? এসপ্রেসো হচ্ছে র শট অফ কফি বা হচ্ছে বেস অফ কফি বলতে পারেন, যেটা কোয়ান্টিটি হবে ম্যাক্সিমাম আঠারো গ্রাম কফি বিনসের জন্য ছত্রিশ এম এল লিকুইড বের হয়। বাট এখানে আরেকটা বিষয় মজা হচ্ছে যে এসপ্রেসো বের করার দুইটা ফরম্যাট আছে, একটা হচ্ছে ইটালিয়ান ফরম্যাট আর একটা হচ্ছে কি ইন্টারন্যাশনাল ফরম্যাট। ইটালিয়ান ফরম্যাটে যেটা হয় সেটা হচ্ছে ratio one is to two হয়। তো এখানে সিঙ্গেল শট এবং ডাবল শট দুইটাই হয়। ইন্টারন্যাশনালেও তো সিঙ্গেল শট এবং ডাবল শট দুটাই হয়। তো আমরা যেটা করি, ইন্টারন্যাশনাল ফরম্যাটে আঠারো গ্রাম কফি বিনস নেব এবং ছত্রিশ এম এল লিকুইড বের করব। এটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ফরম্যাট। আর ইটালিয়ান ফরম্যাটে যেটা হয়, যেটা হচ্ছে ওয়ান is to two, এটা রেশিও ধরা যায়। তো এটার জন্য আমাদের যেটা হয়, সিঙ্গেল শটের জন্য সাত থেকে নয় গ্রাম কফি বিনস লাগবে এবং এটা লিকুইড সবসময় তিরিশ এম এল বের হবে। এবং প্রত্যেকটা এসপ্রেসোর টাইম যদি আমরা বলি সেক্ষেত্রে পঁচিশ থেকে ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ডের মধ্যে এটা পড়তে হবে। যদি পঁচিশ সেকেন্ডের মধ্যে শটটা তৈরি করতে পারেন তাহলে এটাকে আমরা গোল্ডেন শট হিসাবে বলবো। আর সেকেন্ড যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফরম্যাটে যেটা করে সেটা হচ্ছে আঠারো গ্রাম কফি বিনস নেবে, টাইমিংটা সেমই থাকবে, মানে আপনার হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হবে এবং এটার কোয়ান্টিটি হবে ছত্রিশ এম এল, যার রেশিও হচ্ছে ওয়ান is to two, মানে হচ্ছে এক গ্রাম কফি বিনসের জন্য দুই গ্রাম পানি লাগবে। সো আমি আঠারো গ্রাম নিলে তার দ্বিগুণ পানি বের হবে। এটা হচ্ছে এসপ্রেসোর জন্য। তারপর এসপ্রেসো নিয়ে কোনো আমরা আশা করি এটা নিয়ে ডাউট হবে না। তারপর যেটা হয় স্টুডেন্টদের ক্ষেত্রে ফেস করে সেটা হচ্ছে দোপিও নামটা। তো দোপিও নামটা কি? দোপিও হচ্ছে one kind of double shot. হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ না, এটা হচ্ছে ডাবল শটই বলা যায়। Thank you. একটু পানি দাও, পানি তো একবারই নাই, পানি বাড়াই দাও, ওখানেও আর একটু পানি বাড়াই দাও। সরি, আমরা আপনাদের ইন্টারাপ্ট করার জন্য আমি সরি। আমরা দোপিও যেটা শিখতেছিলাম সেটা হচ্ছে দোপিওটা কি? দোপিও হচ্ছে ডাবল শট। তার মানে হচ্ছে আমি যে একটু আগে বলেছিলাম সাত থেকে নয় গ্রাম কফি বিনস নিলে হচ্ছে সিঙ্গেল শট বের হয়, যার কোয়ান্টিটি হচ্ছে তিরিশ এম এল হবে। দোপিওর ক্ষেত্রে যেটা হয় আঠারো গ্রাম কফি বিনস লাগবে, তো চোদ্দো থেকে আঠারো গ্রাম কফি বিনস নেওয়া হয়, যার ইন্টারন্যাশনাল ফরম্যাটে হচ্ছে ছত্রিশ এম এল বের হবে। আর যদি ইটালিয়ান ফরম্যাটে বলি সেক্ষেত্রে বের হবে হচ্ছে সিক্সটি এম এল, মানে ষাট এম এল বের হবে ডাবল শটের জন্য। সো ফরম্যাট দুইটাই আমরা ফলো করবো। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের স্টুডেন্ট যারা আছে কোর্স শেষে এখানে চলে যাচ্ছেন, আমরা সৌদি আরবে মোস্ট অফ the যেটা দেখি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফরম্যাটটা ইউজ করে। আবার ইটালি, পরে হচ্ছে আপনার ফ্রান্স, পর্তুগাল, এই টাইপের দেশগুলোতে হচ্ছে ইটালিয়ান ফরম্যাটটা বেশি ইউজ করে। আর তাছাড়া মোস্ট অফ the country হচ্ছে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল যে ফরম্যাটটা সেটা আঠারো গ্রাম কফি বিনস নিয়ে ছত্রিশ এম এল লিকুইড বের হয়। তো দোপিও হচ্ছে ডাবল শট যেটাকে বলা হয়, সেটার নাম হচ্ছে দোপিও। তো ডাবল শট এবং দোপিও বোথ আর সেম। এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করতে চাই মেনুর, সেটা হচ্ছে রেস্টিয়াটো। রেস্টিয়াটো কি? রেস্টিয়াটো হচ্ছে one kind of short version of espresso. এটা রেশিও যদি বলি one is to one, that means হচ্ছে আমার আঠারো গ্রাম কফি বিনস লাগবে এবং লিকুইডটাও বের হবে আঠারো গ্রামই। তো আঠারো এম এল লিকুইডটা বের হবে এবং আঠারো গ্রাম কফি বিনস লাগবে, যার টাইমিংটা হবে ম্যাক্সিমাম পনেরো সেকেন্ডের মধ্যে বের করতে হবে। ক্লিয়ার? তো রেস্টিয়াটো নিয়ে আমাদের আর কোনো ডাউট থাকার কথা না। রেস্টিয়াটোর জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে আলাদা একটা সেট আপ থাকে মেশিনের মধ্যে, একটা এসপ্রেসো মেশিনের পাঁচটা মেশিনের সেট আপ থাকে। তো একটা এটা দিয়ে আমরা মোটামুটি সবগুলো কাজ করতে পারি। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে লঙ্গ। লঙ্গটা কি? লঙ্গটা হচ্ছে one kind of long espresso বলা যায়। লং এসপ্রেসো মিনস হচ্ছে এটা ratio one is to four হবে এবং এটার স্ট্রাইক টাইমটা যদি বলি ম্যাক্সিমাম এক মিনিট। এটার কোয়ান্টিটি যদি কাউন্ট করা হয় সেক্ষেত্রে সেভেন্টি টু থেকে সিক্সটি, মানে সিক্সটি থেকে সেভেন্টি টুর মধ্যে থাকবে এমএল। আর এটার টাইমিং ম্যাক্সিমাম এক মিনিট। সো এটা একটু মানে লং কফি, লঙ্গ ক্লিয়ার। এটা স্ট্রাইক টাইম হচ্ছে এক মিনিট। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমেরিকানো। আমরা সবাই জানি আমেরিকানো যে ব্ল্যাক কফি। আমেরিকানো তৈরি করতে আমাদের কি লাগবে? আমাদের লাগবে হচ্ছে একটা এসপ্রেসো শট, একটা হচ্ছে গরম যদি হয় হট আমেরিকানো সেক্ষেত্রে গরম পানি লাগবে, আর ঠান্ডা হলে normal water plus ice cube লাগবে।
যেহেতু আমি সিঙ্গেল শট নিয়েছি সেহেতু আমার সিঙ্গেল বাটন, ডাবল শট ডাবল বাটন করে দিলাম, হয়ে গেল। এবার দেখেন আপনি যদি প্রথমে আপনি করছেন আপনি
এখন অনেকে আমরা যেটা মিক্স করি সেটা আমেরিকানো আর হচ্ছে লং ব্ল্যাকটা নিয়ে মিক্স করে ফেলি। তো আমেরিকানো আর লং ব্ল্যাকের মধ্যে পার্থক্য শুধুমাত্র তৈরি করার ক্ষেত্রে, আর তেমন কোনো কোয়ান্টিটি বা কাপের সাইজ এটাতে কোনো পার্থক্য থাকবে না।
যে লিকটা যে লিকুইডটা আমরা বের করছিলাম এটা আমাদেরকে করতে হবে সিঙ্গেল শটের সিলেক্ট করে বেরিয়ে
আমেরিকানোর জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে আগে এসপ্রেসো পরে হচ্ছে পানি অ্যাড করতে হবে। আর লং ব্ল্যাকের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে আগে পানিটা নিতে হবে পরে এসপ্রেসো অ্যাড করতে হবে।
ঠিক আছে। এটা লাফালে আমি নিচে দিলে কমবে, উপরে দিলে আমার যদি কোয়ান্টিটি যদি বাড়াইতে হয় তো আমি নিচে উপরে কমাইতে হয় তাহলে নিচে দেবো, আর যদি আমি কোনো কিছু না করি তাহলে আমার কমবে না।
জাস্ট এই পার্থক্যটাই, আর তাছাড়া কোনো মেজর পার্থক্য নেই এখানে। তারপর আমরা মিল্ক বেস কফি নিয়ে যদি আলোচনা করি, মিল্ক বেস কফি হচ্ছে তিন প্রকার, একটা ক্যাপাচিনো, একটা লাটে, আর একটা হচ্ছে ফ্ল্যাট হোয়াইট।
এখন তার জায়গা দিলাম, ঠিক আছে।
ক্যাপাচিনোর জন্য আমাদের কাপের সাইজ হবে ম্যাক্সিমাম একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল।
তারপরে হচ্ছে আমরা এখানে এখান থেকে আমি যদি এটাকে আপনার দেখতেছি আমার মেকিংটা আপনার আমার যে টাইম অনুযায়ী যতটুকু লিকুইড পড়া উচিত না, আপনি সুগার পরিমাণ আপনার যতটুকু আমাদের পড়া উচিত ততটুকু আমাদের পড়তেছে না।
এটা ratio one is to three, যেখানে এক ভাগ এসপ্রেসো, এক ভাগ মিল্ক এবং এক ভাগ হচ্ছে মিল্কের ফোম। সো মিল্কের ফোমটা হবে এখানে বেশি, প্রায় ফোরটি পার্সেন্ট, কাপের প্রায় চল্লিশ ভাগ হচ্ছে মিল্ক হবে। আমি যদি সেন্টিমিটারে কাউন্ট করি তাহলে এক সেন্টিমিটার পুরো হবে মিল্কের ফোমের যে আপনার হচ্ছে ফোমের যে রেশিও বা অনুপাত বলি, তাহলে এক সেন্টিমিটার পর্যন্ত উঁচু হবে।
সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, এই যে এই বাটনটা এটা থেকে আমাদের এটাকে গরম পানি করতে হবে। এটাকে আমরা ফ্রিজ করে দুইবার আবার করে
হচ্ছে লাটে। লাটের ক্ষেত্রে যেটা হয় কাপ সাইজটা বেড়ে যাবে, এটার যদি চার ভাগে ভাগ করেন তাহলে হচ্ছে দুই ভাগ মিল্ক যাবে। আর লাটে মানে হচ্ছে দুধ কফি, তো দুধ কফিতে দুধ বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কাপের সাইজটা যেহেতু বড় সেক্ষেত্রে আমাদের মিল্কটা বেশি যাবে। এসপ্রেসো তো বেশি হওয়ার কোনো চান্সেস নেই না, কারণ একটা এসপ্রেসো মেশিন থেকে ছত্রিশ এম এল লিকুইডই বের হবে। আপনি চাইলে ডাবল শট অ্যাড করতে পারেন, চাইলে সিঙ্গেল শট অ্যাড করতে পারেন, এটা গেস্টের ডিমান্ড অনুযায়ী। এখানে কাপের সাইজটা দুশো চল্লিশ থেকে তিনশো ষাট হওয়ার ক্ষেত্রে দুধের পরিমাণটা বেশি বেশি হয়েছে এবং ফোমটা কমে আসছে। আমরা ক্যাপাচিনোতে প্রায় কাপের ফোরটি পার্সেন্ট ফোম দিই আর লাটেতে টোয়েন্টি পার্সেন্ট দিব, তার মানে তার অর্ধেক। ক্যাপাচিনোতে আমরা যে পরিমাণ ফোম দিই তার অর্ধেক হচ্ছে লাটেতে যাবে। সেম একইভাবে ফ্ল্যাট হোয়াইটের ক্ষেত্রে আমাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কাপের সাইজটা কোনো কোনো ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে দুইশো চল্লিশ থেকে তিনশো ষাট হয়। কাপের সাইজটা ফ্ল্যাট হোয়াইটের ক্ষেত্রে কোনোটা মানে কম্পালসারি না যে আমার এই কাপেই করতে হবে, বাট ফ্ল্যাট হোয়াইটের ক্ষেত্রে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ফোমটা। ক্যাপাচিনো লাটের তুলনায় ফোমটা একেবারে লেস হবে, maximum five percent ten percent আমরা দিতে পারবো। কাপের সাইজ একশো পঞ্চাশ হলে সেম একই দুধ দিব, এসপ্রেসো দিব, দুশো চল্লিশ থেকে তিনশো ষাট হলে সেম একই দুধ দিব, মিল্ক দিব। এই হচ্ছে পার্থক্য ক্যাপাচিনো, লাটে এবং ফ্ল্যাট হোয়াইটের তিনটার পার্থক্য হচ্ছে ক্যাপাচিনোতে ফোম বেশি হবে, লাটেতে ফোম কম হবে, ফ্ল্যাট হোয়াইটেতে আরও কম হবে। কাপের সাইজ পার্থক্য যদি বলি, ক্যাপাচিনো কাপের সাইজ একশো পঞ্চাশ থেকে একশো আশি, লাটের কাপের সাইজ দুশো চল্লিশ থেকে তিনশো ষাট ম্যাক্সিমাম। এবং ফ্ল্যাট হোয়াইটে যেটা হয় কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশিও থাকে, কোনো কোনো ক্ষেত্রে দুশো চল্লিশ থেকে তিনশো ষাট থাকে। ফ্ল্যাট হোয়াইটের ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় যেটা মেনু নিয়ে না জানলে সেটা হচ্ছে মাকিয়াটো। মাকিয়াটোটা কি? মাকিয়াটোটা হচ্ছে একটা কি কফি, বেস কফি বলতে পারেন, যেটা এসপ্রেসো আর হচ্ছে মিল্কের ফোম যাবে, কোনো মিল্ক যাচ্ছে না এখানে। সো আমাদের যেটা জানতে হবে সেটা হলো আমরা ফোমটা কিভাবে তৈরি করব। ফোম তৈরি করার জন্য আমাদের অবশ্যই মিল্ক লাগবে এবং মিল্কটাকে স্টিম করতে হবে। স্টিম করে উপরে যে বাবলসটা আছে সেই বাবলসটা সরিয়ে একদম শাইনিং যে মিল্কটা থাকে সেই মিল্কের ফোমটা নিবে, সেটা ম্যাক্সিমাম তিন থেকে পাঁচ স্পুন দিতে পারেন, সিঙ্গেল শট হোক ডাবল শট হোক। সিঙ্গেল শটের জন্য তিন স্পুন, আর যদি ডাবল এসপ্রেসো নেন সেক্ষেত্রে পাঁচ স্পুন ফোম দিয়ে দিবেন। তাহলে এসপ্রেসো এবং ফোমটা দুইটা দিলে হচ্ছে মাকিয়াটো হয়ে যাচ্ছে। এরপর যেটা হয় মকা। মকা হচ্ছে একটা চকলেট বেস কফি। এখানে আমরা যা করি সেটা হচ্ছে কাপের সাইজের উপর ডিপেন্ড করে চকলেট অ্যাড করি। মোস্ট অফ the internationally যেটা হয় সেটা হচ্ছে ম্যাক্সিমাম পনেরো এম এল চকলেট দেয়। চকলেটটা লিকুইড হতে পারে, বার হতে পারে, পাউডার হতে পারে, এনি কাইন্ড অফ চকলেট হতে পারে। অবশ্যই সেটা ডার্ক হতে পারে, হোয়াইটও হতে পারে। যেহেতু মকা বলেছি, মকা মানে হচ্ছে ডার্ক চকলেট। তো আমরা ডার্ক চকলেট অ্যাড করবো পনেরো এম এল, এসপ্রেসোর সাথেই মিক্স করবো। দেন দুইটাকে সুন্দর করে মিক্স করে মিল্ক স্টিম করে যে কোনো ডিজাইন আপনার কমফোর্ট হবে এবং ভালো জানেন সেটা দিয়ে দিলেই একটা হট মকা তৈরি হয়ে যাবে। আর হট মকার কাপের সাইজ হচ্ছে ম্যাক্সিমাম দুশো চল্লিশ থেকে তিনশো ষাট। একটা মজার বিষয় হচ্ছে আমরা যদি সাইজের বিষয়ে কথা বলি সেটা হচ্ছে আমরা জানি নর্মালি সাইজ তিন প্রকারই হয়, মানে ন্যাচারালি সাইজ তিন প্রকার, একটা হচ্ছে স্মল, একটা লার্জ, একটা মিডিয়াম। স্মল যদি বলেন তাহলে কটাডো, মাকিয়াটো, তারপর হচ্ছে লং ব্ল্যাক, এই টাইপের হবে। আর মিডিয়ামের মধ্যে শুধু ক্যাপাচিনো ধরতে পারেন, আর পিকোলোটা ধরা যায়। এছাড়া এর বাইরে যা আছে সবগুলো হচ্ছে লার্জ সাইজের সার্ভ হয়। মকাটাও তাহলে লার্জ সাইজে যাবে, সেটা হচ্ছে দুশো চল্লিশ থেকে তিনশো ষাট। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কর্তাদো। কর্তা হচ্ছে মিনি ক্যাপাচিনো বলা যায়। কর্তাদোর জন্য আমাদের কাপ সাইজ লাগবে ম্যাক্সিমাম কত, নব্বই থেকে একশো বিশ এম এল। আর নব্বই এম এল এর কাপ যদি নেই সেক্ষেত্রে রেশিও হবে ওয়ান is to two ধরতে পারেন বা ওয়ান is to one ধরতে পারেন। কারণ আপনি যদি সিক্সটি এম এল এসপ্রেসো নেন সেক্ষেত্রে আর হচ্ছে সিক্সটি এম এল দুধ এখানে অ্যাড করতে পারবেন, সেটা অবশ্যই গরম হতে হবে। কটাডোরটা তো অলওয়েজ গরম হয়, মিলটাও গরম হতে হবে কটাডোর ক্ষেত্রে। আর কাপের সাইজ ম্যাক্সিমাম নব্বই থেকে একশো বিশ হবে। এখানে মিল্ক যাবে, ফোম যাবে, এসপ্রেসো যাবে, তিনটেই যাবে। আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে আফোগাটোটা কি। অ্যাফেগাটোটা আমরা কফির মেনুতে রাখি অ্যাকচুয়ালি, কিন্তু অ্যাফেগাটোতে কোনো রকম কি যায় না, দুধ যায় না। অ্যাফেগাটোটা আমরা মূলত যেটা বলি সেটা হচ্ছে ডেজার্ট বেস কফি বা ice cream base coffee. Ice cream base কফিতে আইসক্রিমের ফ্লেভারটা মোস্ট অফ the যেটা হয় সেটা হচ্ছে যে ভ্যানিলা ফ্লেভারের সাথে বেশি সুইটেবল এবং প্রেফারেবল হয়। সো অ্যাফেগাটোর জন্য আমরা ট্রাই করবো যেটা, সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা ইউজ করার জন্য। চকলেট ফ্লেভার দিলেও হবে, আপনি স্ট্রবেরি দিলে টেস্টটা ডিফারেন্ট লাগবে, but one kind of affogato হবে, কিন্তু এটার নামটা স্ট্রবেরি অ্যাফেগাটো দেওয়া যেতে পারে। সো হয়তো ডিপলি না বলে আমরা জাস্ট সিম্পলি বলতে পারি অ্যাফেগাটো হচ্ছে one kind of dessert coffee, যেখানে টু স্কুপ আইস বা ম্যাক্সিমাম ষাট এম এল কি আইস না সরি আইসক্রিম, ম্যাক্সিমাম ষাট এম এল কি আইসক্রিম অ্যাড করবো। একটা এসপ্রেসো শট উপর থেকে স্মুথ করে গোড়ায় গোড়ায় পড়বে আইসক্রিমের উপর, এইভাবে একটা টেক্সচার দেখাতে হবে। আর এটা সার্ভ করতে হবে অবশ্যই কিসে, ট্রান্সপারেন্ট অথবা কাঁচের গ্লাসে, তাহলে হচ্ছে লুকিংটা সুন্দর আসে। আপনার কফি শপে যদি চকলেট চিপস থাকে চকলেট চিপস ইউজ করতে পারেন, মকা চকলেট তো সবতেই থাকে, তো মকার সিরাপ দিতে পারেন। আপনি চাইলে এখানে ওয়েফেল দিতে পারেন, আপনি চাইলে অন্য কাইন্ড অফ হচ্ছে কি বলে এটাকে যে ওয়েফার দিতে পারেন। এটা আপনার হচ্ছে রেস্টুরেন্ট বা হচ্ছে আপনার রেসিপি অনুযায়ী এটা করতে পারেন, রেসিপি অনুযায়ী করতে পারেন। সো আমরা এটা অ্যাফেগাটোটা বুঝতে পারলাম, সেটা হচ্ছে কি চকলেট বেস কফিও না, মিল্ক বেস কফিও না, এটা কি একটা dessert base coffee, dessert base coffee, okay. আর আইস কফি যেগুলা, সেগুলো হচ্ছে আইস কফি, আমরা ওয়ার্ম কফিগুলোকে আইস করতে পারি। আইস কফি আবার দুইভাবে করা যায়, একটা হচ্ছে আইস ব্লেন্ডেড আর একটা হচ্ছে কিউব আইস দিয়ে। তো কিউব আইস যেটা হয় সেটা হচ্ছে রেগুলার দুধের সাথে আইস এবং হচ্ছে এসপ্রেসো অ্যাড করে দিলে হবে। কোল্ড ব্রিউ কি? কোল্ড ব্রিউ হচ্ছে এক ধরনের কফি যেটা হচ্ছে হ্যান্ডমেড কফি বা হ্যান্ড ব্রিউ কফি বলতে পারেন। সাচ এজ আপনি যদি ভি সিক্সটি তৈরি করেন, ক্যামেক্স তৈরি করেন, অ্যারোপ্রেস তৈরি করেন, মকা তৈরি করেন, এগুলো সব হচ্ছে হ্যান্ড ব্রিউ কফি। এগুলোর সাথে আপনি যখন আইস অ্যাড করবেন সেটাকে কোল্ড ব্রিউ কফি নামে পরিচিত। তো কোল্ড ব্রিউ কফিতে আপনি বলতে পারেন এখানে কি কোল্ড ব্রিউ কফি আপনার হচ্ছে ঠান্ডা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ঠান্ডা হবে। এরপর আরেকটা কফির নাম বলবো যেটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বা সৌদি আরবে অনেক জায়গায় পাবেন না, বাট ইটালি অথবা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা গ্রিনল্যান্ডের মতন কফি শপে এটা থাকে। সেটা হচ্ছে কাতারও কিছু কিছু কফি শপে থাকে, সেটা হচ্ছে নাইট্রো কফি। নাইট্রো কফিটা অ্যাকচুয়ালি তেমন কিছুই না, নাইট্রো কফিতে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে নাইট্রো অক্সাইড বা নাইট্রোজেন, যেটা বলি আমরা নাইট্রো অক্সাইড বা নাইট্রোজেন ব্যবহার করতে হয়, এইটুকুই। এখন এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমার জানতে হবে। যেহেতু নাইট্রো অক্সাইড ব্যবহার করতে হয়, এটা মাস্ট বি শিওর এটুকু যে এটা আইস কফি হবে। তো আমরা হুইপ ক্রিম ব্যবহার করার ক্ষেত্রে নাইট্রো অক্সাইড ব্যবহার করি। সেক্ষেত্রে আমরা কি করি, একটা শেকারের পাত্র থাকে যেটা আমরা জোর করে শেক করতে হয় এইভাবে, ওই শেক করার ভাবেই নাইট্রো অক্সাইডটা অ্যাড করতে হয়। কিন্তু ওইখানে আমরা যেটা দিই সেটা হচ্ছে হুইপ ক্রিমের ক্রিমটা দিই। এখানে কি হবে, এখানে হচ্ছে মিল্কটা দিবে, কফিটা দিব এবং ওই নাইট্রো অক্সাইডটা দিব। দেওয়ার পর এটাকে ভালো করে শেক করে সার্ভ করে দিব। এটা হচ্ছে নাইট্রো কফি বলে, হ্যাঁ, এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নামও থাকতে পারে। সো নামের ভেরিয়েশনের কারণে এটা হচ্ছে নামটা নাইট্রো কফি বলা হয়েছে। তারপর যেটা আছে সেটা হচ্ছে তুর্কিশ কফি, যেটা সৌদি আরব এবং হচ্ছে আপনার হচ্ছে ইটালি তুর্কিশ কফির মতন, যেমন আছে ইয়েমেন, আবার হচ্ছে মিশর, এইসব দেশে বেশি চলে। তো তুর্কিশ কফির ক্ষেত্রে সৌদি আরবের ভেরিয়েন্টে যেটা করে সেটা হচ্ছে তুর্কিশ কফির জন্য আলাদা একটা কাপ বা পট যেটাকে বলেন সেটা লাগবে। এটার উপর হচ্ছে আপনার তিন থেকে চার মিনিট গরম পানিতে বয়েল করতে হয় পানিটা, এবং এটা কফির সাইজের যে সাইজটা, মানে কফি বিনের যে সাইজটা, সে গ্রাউন্ড সাইজটা হবে একদম এক্সট্রা ফাইন বলতে পারেন, ফাইন থেকেও বেশি ফাইন, মানে আমরা পাউডার যেটাকে বলি। কিছু কিছু ক্ষেত্রে আবার টার্কিশ কফি পাউডারও পাওয়া যায়। সে ওই পাউডারটা ওই বয়েল করা পানির মধ্যে তিন থেকে চার মিনিট বয়েল করে ওই পাউডারটা মিক্স করতে হবে টু স্পুন, অ্যান্ড then এখানে এলাচ, দারচিনি, লং এই মশলাটা অ্যাড করা হয়। এটা অ্যাড করার পর আরও কিছুক্ষণ বয়েল করে চাকনি দিয়ে ছেঁকে সুন্দর করে সার্ভ করে দিলেই সেটাকে টার্কিশ কফি বা যেটাকে তুর্কিশ কফি বলা হয়। তারপর যেটা শিখবো সেটা হচ্ছে ফ্রেঞ্চ প্রেস। এই ফ্রেঞ্চ প্রেস কফিটা হচ্ছে একটা হ্যান্ড ব্রিউ কফি। এই ফ্রেঞ্চ প্রেস কফিটার জন্য আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এসপ্রেসো মেশিনের প্রয়োজন হয় না, এটার জন্য আমরা হাতে তৈরি করতে পারি। এই ফ্রেঞ্চ প্রেস কফি তৈরি করার জন্য আমাদের সবসময় যে জিনিসটা মাথায় মানে সবার আগে রাখতে হবে সেটা হচ্ছে যে কফির সাইজটা, কফি বিনসের সাইজটাকে অবশ্যই একটু ক্রস মিডিয়াম করে নিব। হ্যাঁ, আমরা এসপ্রেসোর জন্য যে গ্রাইন্ডার থেকে বের করি সেটা ফাইন হয়, বাট আমাদের এখানে ফ্রেঞ্চ পিচ বলেন, অ্যারোপ্রেস বলেন, এই টাইপের হ্যান্ড ব্রিউ কফি যেগুলো হয় একদম কমন থিং যেটাকে মিডিয়াম করে নিতে হবে। জাস্ট একটু দানাটা মোটা করে নিতে হবে। একটু মোটা করলে আমরা যেহেতু হাত দিয়ে পানিটাকে ড্রিপ করবো, সো ড্রিপ কফির ক্ষেত্রে মোটাটা হইলে কি হয়, ওই মেশিনের তুলনায় এই ফ্লেভারটা একটু বেশি বেটার পাওয়া যায়। আর এসপ্রেসো মেশিন থেকে ফাইন করার অপশন হচ্ছে যে ওখানে পানির ফ্লো বা প্রেশারটা থাকে এইট টু টেন বার, বাট আমরা হাতে তো এই এইট টু টেন বার প্রেশারটা দিতে পারছি না, তো এই ক্ষেত্রে আমাদের দানাটা একটু মোটা করে নিলে ফ্লেভারটা ভালো আসে। সো ফ্রেঞ্চ প্রেসও একই থাকে, এখানে ছোট্ট একটা কাচের মতন থাকে, ট্রান্সপারেন্টের মগ বলতে পারেন বা জার বলতে পারেন, সেখানে এসপ্রেসো দিতে হয়। এবং এটা বেসিক থিং যেটা হচ্ছে আপনার রেশিও যেটা করতে হবে, কাপের সাইজটা যদি একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল এর মধ্যে করতে চান সেক্ষেত্রে আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কফি বিনের সাইজটা করতে হবে ক্রস, এবং প্রতি এক গ্রাম কফি বিনসের জন্য পনেরো এম এল পানি লাগবে। এটা ডাউট ক্লিয়ার করতে হবে যে পনেরো এম এল এ দিব, ওকে। তাহলে আমরা ম্যাক্সিমাম যেটা করি সেটা হচ্ছে আঠারো গ্রাম কফি বিনস যদি নেই এবং এটাকে একটু ক্রস করে নেই, তাহলে পনেরো গ্রাম পানির জন্য আমাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম চার মিনিটের মধ্যে এটা শেষ করব। এখন এটার পানির টেম্পারেচার অবশ্যই নব্বই ডিগ্রি হবে এবং কফির সাইজটা একটু মোটা হবে। এই দুইটা জাস্ট মাথায় ইনশিওর রাখবেন। আরেকটা বিষয় খেয়াল করবেন যে পানি যে ড্রিপ করতেছেন উপর থেকে, যেন সব জায়গায় কফির বিনসের মধ্যে পানিটা পড়ে এবং চার মিনিটের মধ্যে শেষ করতে হবে। তো অ্যারোপ্রেস নিয়ে বা ফ্রেঞ্চ ফ্রেঞ্চ প্রেস নিয়ে আমরা আরেকটা ভিডিও করবো, যেখানে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো যে ফ্রেঞ্চ প্রেস এবং অ্যারোপ্রেস কফি কীভাবে তৈরি করতে হয়, তাহলে আপনার আরও বেশি ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর ড্রিপ কফি যেটা বলি, ড্রিপ কফি যদি আমরা কখনো কোনো রেস্টুরেন্ট বা মেনুতে দেখি, সেক্ষেত্রে আমরা অবশ্যই মনে রাখবো কোন জিনিসটা, সেটা হচ্ছে হ্যান্ড ব্রিউ কফি। যত রকম কফি আছে সেটাকে ড্রিপ কফি বলে। এটার মধ্যে হচ্ছে ভি সিক্সটি হতে পারে, ক্যামেক্স হতে পারে, কালিতা হতে পারে, হুম এই টাইপের কফি যা আছে সবগুলো হচ্ছে ড্রিপ কফি। তো ভি সিক্সটি নিয়ে আলোচনা করলে আমরা প্রথম যেটা জানবো সেটা হচ্ছে প্রতি এক গ্রাম কফি বিনসের জন্য পনেরো গ্রাম পানি লাগবে। এটা কফি বিনসের যেটা লাগে কোয়ান্টিটি সেটা হচ্ছে কত গ্রাম, আঠারো থেকে বিশ গ্রাম। ক্যামেক্সের জন্য লাগে পঁচিশ গ্রাম কফি বিনস এবং তিন থেকে সাড়ে তিন মিনিট এবং চার থেকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে হয়। তো ভি সিক্সটি এবং ক্যামেক্স নিয়ে ডিপলি আলোচনা করতে হবে। যা সংক্ষেপে বলতে গেলে এটিও বলবো যে ভি সিক্সটির জন্য টাইম রেশিও হচ্ছে তিন থেকে সাড়ে তিন মিনিট এবং এটা কফির যে গ্রাইন্ড সাইজ সেটা একটু মোটা হবে, যেটাকে আমরা ক্রস বলে থাকি, এবং এটা তিন থেকে সাড়ে তিন মিনিটে শেষ করতে হবে। নব্বই আপনার নব্বই ডিগ্রি হট ওয়াটার থাকবে এবং কাপ সাইজ হবে তিনশো এম এল। এটাকে দুইভাবে শেয়ার করতে পারেন অথবা একটা কাপের মধ্যে সার্ভ ইয়া সার্ভ করতে পারেন। ক্যামেক্স নিয়েও সেম একই কথা, যেটা হচ্ছে পঁচিশ এম এল হচ্ছে কি পঁচিশ গ্রাম কফি বিনস দিতে হবে এবং এটা রেশিও হচ্ছে one is to sixty. V সিক্সটির জন্য পনেরো আর ক্যামেক্সের জন্য ষোলো গ্রাম পানি, মানে প্রতি এক গ্রামের জন্য ষোলো গ্রাম পানি। সো এরকম পঁচিশ গ্রাম দিলে চারশো এম এল পানি লাগবে। এটাও চার মিনিট থেকে সাড়ে চার মিনিট অথবা ম্যাক্সিমাম পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে হবে। তো হ্যান্ড ড্রিপ কফি যেটা আমরা বুঝবো সেটা হচ্ছে ভি সিক্সটি, ক্যামেক্স, কালিতা, এই টাইপের কফিগুলো আছে। এরপর কিছু কিছু রেস্টুরেন্টে কিছু কিছু নামের ভেরিয়েশন থাকে, যেগুলো কফি তৈরি করার নিয়ম তারপর হচ্ছে পরিমাণ সবই এক থাকে, শুধুমাত্র দেশভেদে এগুলোর নাম চেঞ্জ হয়। যদি এটা বলতে চান তাহলে আমরা একটা কফি নিয়ে আলোচনা, মেনু নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে কফি এইও লাতে। এটা আবার এও লাতে হচ্ছে একটা ফরাসি ভাষা, যেটা এও লেতে লেতে অনেক সময় লাতে এই টাইপের উচ্চারণ হয়। তো এই লাতে মানেটাই হচ্ছে কি দুধ কফি। তো দুধ কফি কি করতে হয়, আমরা অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে বা সৌদি আরবে যেসব লাতে নামে চিনি, এটাকে ইটালিয়ান ফরম্যাটে বা ফরাসি ভাষায় এটাকে বলা হয় ক্যাফে এইও লেতে। ক্যাফে you লেতে হচ্ছে একদম লাটের সেম পরিমাণ, কিন্তু এইখানে যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, আপনি চাইলে এটাকে মকা পট দিয়ে এসপ্রেসো শট বের করতে পারেন, আপনি চাইলে সেটাকে ফ্রেঞ্চ পিচ, অ্যারোপ্রেস এই টাইপের হ্যান্ড বিও কফি দিয়েও এসপ্রেসো শটটা নিতে পারেন, তারপর মিল্ক স্টিম করতে পারেন, তারপর এটাকে ঢেলে দিতে পারেন। এটা হচ্ছে ক্যাফে এ লিটিও বা ক্যাফে এইউ লাতে যেটা নামে পরিচিত, এটা ফরাসি ভাষা মিল্ক কফি বলে বলা হয়, লাটের সাইজই হয়। তো <clears throat> আরেকটা বিষয় আমি আপনাকে বলতে চাই, সেটা আইরিশ কফি। আইরিশ কফিটা কি অ্যাকচুয়ালি? আইরিশ কফিটা আমাদের বাংলাদেশে বলেন সৌদি আরবে চলে না। এখানে দুইটা রিজন সৌদি আরব এবং বাংলাদেশে না চলার, সেটা হচ্ছে এখানে হুইস্কি অ্যাড করা হয়। সো হুইস্কিটা বাংলাদেশ, সৌদি আরব এসব দেশে হচ্ছে একদম সম্পূর্ণ আমরা মুসলিম কান্ট্রিগুলোতে হারাম। এটা বিশেষ করে ইটালি, নিউজিল্যান্ড, জার্মান, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, এই টাইপের দেশগুলোতে খুব বেশি পপুলার। আইরিশ কফির জন্য আমাদের যেটা লাগে সেটা হচ্ছে হুইস্কি লাগবে, এবং ওদের কিছু ব্র্যান্ডেড হুইস্কি থাকে। তো আমি যা দুইটা নাম বলতে পারি, একটা হচ্ছে জেমিসন আর একটা হচ্ছে ব্লু লাইসেন্স। এই দুইটা কফি মানে হুইস্কি ওরা সবচেয়ে বেশি ওই দেশের মোস্ট পপুলার। সেই হুইস্কিটা অ্যাড করে কিভাবে সেটা বলছি। জাস্ট মিল্ক এবং হচ্ছে দুধ, মিল্ক দুধ এবং হচ্ছে পানি, এই তিনটার পরিবর্তে জাস্ট হুইস্কিটা অ্যাড করে এবং এটাকে কি করে একটা হচ্ছে জিগার অথবা শেকার্সের মধ্যে নিয়ে এসপ্রেসো এবং হুইস্কি দুইটাকে একসাথে মিক্স করে ভালো করে শেক করে নেয়। এই শেক করার পর একটা হচ্ছে উপরে বাবলস বা ফোমিং আসে। এটা জাস্ট কোল্ড ব্রিউ কফির মতনই, বাট পানি এবং দুধের পরিবর্তে জাস্ট হুইস্কি অ্যাড করা হচ্ছে। এটা হচ্ছে কি আইরিশ কফি আমরা চিনি। আরেকটা কফি চিনবো, সেটা হচ্ছে কি ভিয়েতনাম ল্যাটে, বা হচ্ছে এটাকে অনেক জায়গায় ভাবে কি ভিটামিনিস, ভিটামিনিস আইস লাটে। এটাও জাস্ট আইস লাটে যেভাবে রেগুলার করা হয় সেভাবে, কিন্তু পার্থক্য একটাই, সেটা হচ্ছে এখানে ভিয়েতনামের যে কফি বিনটা আছে সেই বিনটা ইউজ করে। আমরা যেমন অ্যারাবিকা, রোবাস্তা, এক্সেলসা বা লিব্রিকা যে টাইপের কফি বিনস ইউজ করি, সেই অ্যারাবিকা কফিরই একটা জাত হচ্ছে ভিয়েতনামে হয়। ওইটা দানাটা অনেক ছোট, গমের সাইজের মতনই হয়। তো এই কফির বিনসটা ওরাকে গ্রাইন্ড করে এসপ্রেসো বের করে, এই জন্য এটা ভিয়েতনামের কফি দিয়েই তৈরি করতে হয় এবং এটা অবশ্যই আইস হবে। আরেকটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে সেটা কি করতে হবে, এখানে আমরা স্প্যানিশ লাটে জানি, স্প্যানিশ লাটে থেকে কন্ডেন্স মিল্ক অ্যাড করে। এখানে মজার বিষয় হচ্ছে এখানে ওরা যে রেসিপি তৈরি করে বা ওদের রেসিপি অনুযায়ী যেটা হয় সেটা হচ্ছে ওরা এসপ্রেসো বের করবে, কিন্তু সেটা কিন্তু মেশিনে বের করবে না, এটা হ্যান্ড বিও কফি বা হাতে তৈরি করা যে এসপ্রেসো বের করার জন্য যে মাধ্যমগুলো আছে হ্যান্ড বিও কফি সেভাবে বের করবে এবং ওইটা ট্রান্সপারেন্ট কাচের গ্লাসেই দিবে। এবং মজার বিষয় এখানে একটা ইউনিক জিনিস যেটা হচ্ছে ওরা এখানে স্প্যানিশ লাটের মতন যে আমরা কন্ডেন্স মিল্ক অ্যাড করি, সেই কন্ডেন্স মিল্কটা আগে গ্লাসে দিয়ে রাখে, এরপর অ্যারোপ্রেস বা ভি সিক্সটির মতন যে কফিটা বের হয় সেটা উপর থেকে হ্যান্ড ড্রিপ করে ওই কফিটার মধ্যেই পড়ে। সেটা হচ্ছে আগেই যেহেতু কন্ডেন্স মিল্ক দেওয়া থাকে, চিনির পরিবর্তে এই কন্ডেন্স মিল্কটা অ্যাড করে ওই হ্যান্ড বিও কফি বা মকা পটের মাধ্যমে এসপ্রেসো বের করে, তারপরে করে কি আইস অ্যাড করে। এটা হচ্ছে ওদের মানে ভেরিয়েশন, তাছাড়া কিছুই না। তো আমরা যদি আইস স্প্যানিশ লাটে বলি সেম একই জিনিস, এসপ্রেসো নেওয়া হয়েছে, কন্ডেন্স মিল্ক নেওয়া হয়েছে এবং এটাকে মিক্স করে দিয়ে আইস করা হয়েছে, কিন্তু ভিয়েতনামের সেই বিনসটা অবশ্যই দিতে হবে এই কফির ক্ষেত্রে। এটা হচ্ছে ওদের স্পেশালিটিস। তারপর ব্রেভ কফি কি? Brave coffee just like a cappuccino লাটের মতন, বাট পার্থক্য difference between Brave coffee and cappuccino latte, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে ক্যাপাচিনো এবং লাটেতে ফুল অফ কি থাকে, মিল্ক থাকে, কাপটা ভরে দিতে হয় মিল্ক দিয়ে, কিন্তু ব্রেভ কফিতে অর্ধেক মিল্ক থাকবে আর অর্ধেক হচ্ছে হুইপ ক্রিম অ্যাড করতে হবে। এটা হচ্ছে ব্রেভ কফি এবং ক্যাপাচিনো লাটের মধ্যে পার্থক্য শর্টলি বলা যায়। আরেকটা আজকে লাস্ট যে বিষয়টি নিয়ে আলোচনা করব দুইটাই আলোচনা করতে চাই, সেটা হচ্ছে স্প্যানিশ লাটে আর হচ্ছে আপনার হচ্ছে স্প্যানিশ লাটেটা যেটা বলতে হয়, স্প্যানিশ লাটের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্প্যানিশ লাটের ক্ষেত্রে মিল্ক এবং কনডেন্স মিল্ক একসাথে অ্যাড করা হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কনডেন্স মিল্কটা হচ্ছে এসপ্রেসোর সাথে অ্যাড করা হয়েছে, দুইটাই রাইট। তো এটা রেশিও যদি বলি, প্রতি এক লিটারের জন্য হচ্ছে আড়াইশো থেকে তিনশো গ্রাম হচ্ছে কনডেন্স মিল্ক আগে প্রি প্রসেসিং করে ফ্রিজে রাখা হয়, তারপর এসপ্রেসো নেওয়া হয়, সে প্রি প্রসেসিং ঠান্ডা মিল্কটাকে মিল্ক স্টিম করে ডিজাইন করে দিতে হয়। এভাবে একটা স্প্যানিশ লাটে করা যায়। আর একটা লাটে কেউ শর্টকাট করতে চাইলে আপনারা ইনস্ট্যান্টলি তৈরি করা নেয়, সেক্ষেত্রে এসপ্রেসোর সাথে পঁচিশ থেকে তিরিশ এম এল কি কনডেন্স মিল্ক অ্যাড করে নেবেন, বা ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশ M L condense milk add করে ওইটার উপর হচ্ছে মিল্ক স্টিম করে ঢেলে দিলে এটা হচ্ছে স্প্যানিশ লাটে হয়ে যাবে। পিকোলো লাটে কি? পিকোলো লাটে হচ্ছে শর্ট ভার্সন অফ লাটে। এটা কাপের সাইজ ম্যাক্সিমাম একশো থেকে একশো বিশ এম এল হয়, ফোমটা কম হবে এবং মিল্ক এবং ফোম এসপ্রেসো এই তিনটা অ্যাড করে নিতে হবে, শুধু কাপের সাইজটা কম হবে। এটাকে আমরা জাস্ট ওয়ান কাইন্ড অফ কি বলতে পারি, short version of latte. Last one যেটা শিখবো এটা হচ্ছে এসপ্রেসো কনপান্না। এসপ্রেসো কনপান্নাটা কি? এসপ্রেসো কনপান্নাটা হচ্ছে জাস্ট লাইক এসপ্রেসো অ্যাড করবো, এটার উপরে হচ্ছে হুইপ ক্রিম অ্যাড করে দিব, এসপ্রেসো নিব, তারপর হচ্ছে হুইপ ক্রিম অ্যাড করে দিলে এটা এসপ্রেসো কনপান্না নামে পরিচিত। এবং এটা টেস্ট হবে হুইপ ক্রিম ক্রিমি হবে এবং একটু একটু স্ট্রং অ্যান্ড বিটারের সাথে কম্বিনেশন হবে সুইট, হুইপ ক্রিমটা হালকা একটু সুইট হয়, সো দুইটা কম্বিনেশন হয়। সো আমরা আজকে প্রায় পঁচিশ থেকে আঠাশটা কফি মেনু নিয়ে আলোচনা করা হয়েছে। এই পঁচিশ থেকে আঠাশটা কফি যদি কেউ জানা থাকে একজন অ্যাজ এ বারিস্তা হিসেবে, সে মোটামুটি একদম টোটালি সবকিছু তার কফির হট মেনু সম্পর্কে ধারণা হয়ে যাবে। এখানে হট এবং কোল্ড দুইটা ভাবেই করা যায়, তবে আমাদের কোন কফিটা কিভাবে তৈরি করতে হয় এবং কি নাম সেটা অবশ্যই জানতে হবে। সো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে এবং আমরা নেক্সট ভিডিওতে হ্যান্ড ব্রিউ কফি যেগুলো আছে সেগুলো নিয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো এবং এই বিষয়টা আপনাদেরকে ইনশিওর করে দিব যে কোনটা কতটুকু কাপ নিতে হবে এবং কোনটা কিভাবে করতে হবে, তাহলে আপনার আপনার ডাউটটা আরও ক্লিয়ার হবে। Thank you সবাইকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।